যোগাযোগ করার অবশ্যই একটা ব্যবস্থা আছে কারণ আমি চাই না কেউ আমার ফোন দিয়ে বিরক্ত করুক যদি সঠিক মনে সঠিক মানুষ হয়ে যদি আপনি আমার কাছে আসতে চান আমাকে ভালোবাসতে চান বা বিয়ে করতে চান ভালোবাসাটা বড় ফেক না আমার কথা হলো যে আমার জীবন আসবে ডাড়ি বিয়ে করবে তো আমার নাম্বারে যোগাযোগ করতে পারো আসসালামু আলাইকুম আমি ফরিদ আক্তার আমি আসছি আজ ক্যামেরার সামনে আমার জীবনের কিছু কাহিনী নিয়ে এমনকি কিছু গল্প নিয়ে আমার জীবনের গল্প হচ্ছে যে আমি পৃথিবী থেকে এতিম এটা আমার সবচেয়ে থেকে কাছের মানুষ জানতো আমার কাছের মানুষটার নাম হচ্ছে সাইফুল ইসলাম তো আমার বাবা মা নাই সে এটাও জানতো আমি পৃথিবী থেকে এতিম সে এটাও জানতো আমার উপরে কোনো গার্জিয়ান নাই সেইটাও এটাও এমন কি সে আমার বিষয় এভরিথিং সবই জানতো যাই না হয় না আমার এই সরল মনের মধ্যে সে এমনভাবে আঘাত করছে বলার ভাইরে যাই হোক আমি বেশি গভীরে নাইয়ে যাই আমি শুধু তারে নিয়ে আজকে ক্যামেরার সামনে আসছি যে আমার মতো আমার মতো যে সমস্ত মেয়ে বোন আছেন আমার মতো ভুল করতে যায়ন না কারণ আমি ভুল পথে চইলা ভুল মানুষকে বিশ্বাস করিয়া আজ আমি এই পথে দাঁড়াইছি বা এই এই পরিচিতি মধ্যে আমি ফরিদা আসছি তার নাম হচ্ছে সাইফুল ইসলাম আমার প্রেম কী জিনিস আমি বুঝতাম না ভালোবাসা কী জিনিস আমি বুঝতাম না কখনো ভাই বোনের আদরও আমি পাইনি সে একটা মেয়েরে ভালোবাসতো সোয়া নামে যখন এই মেয়েটা তার সাথে একটা বিষয় নিয়ে মিথ্যা কথা বলে সে একজন সাইফুল ইসলাম তার নাম সে একজন মাদ্রাসা লাইনের ছেলে ছিল কিন্তু ওই মেয়েটা যখন মিথ্যা কথা বলে দেন ছোয়া যখন মিথ্যা কথা বলে তখন ছোয়ার এসে ছেকা দিয়ে সে আমার কাছে ভাই বোনের সম্পর্ক করে আমি তাকে দাদা বলে ডাকতাম এমনকি সে আমাকে পাগলি বলেও ডাকতো আমি খুব মজা পাইতাম যে সত্যিই মনে হয় আমি পৃথিবীর মধ্যে অনেক লাখি মানে অনেক সুখী একটা মানুষ যে আমার আমি তো পৃথিবীতে এতেই মনে হয় যে আমি একটা সত্যি আমি ভাই পাইছি মন থেকে তো আসলে কি জানেন সে আমার দুর্বলতার সুযোগ মিশছে যখন ছয় মাস যায় তার সাথে আমার সম্পর্ক তার সাথে দেখা হয় কথা হয় কখনো কেউ কারো উপরে টাচ করতাম না তবে আল্লাহর কি কুদরত জানেন তার সাথে আমার রক্তের একটা মিল ছিল আমারও রক্ত ছিল এ পজিটিভ তারও রক্ত ছিল এ পজিটিভ সে যদি একটা আঘাত পাইতো এই মাসে কি এই সপ্তাহে সেম একই মাসে একই সপ্তাহে আমিও যে কোনো একটা আঘাত পাইতাম হয়তো মাথা ব্যথা নয়তো জ্বর যে কোনো একটা অসুস্থের মধ্যে থাকতাম যখন আমার সব সবকিছু দিয়ে আমি তাকে ভালোবাসলাম তাকে বিশ্বাস করলাম সে আমার সাথে দুর্নীতি করলো দুর্নীতি বলতে এই যখন তার সাথে আমার এক বছর সম্পর্ক পারোয়া যায় জানি না আমার শোনা কথা যেটা এক কবিরাজি বলছে আমাকে এটা যে আমার এক বান্ধবী ছিল ও সরি তার সাথে আমার পরিচয় হয়েছে একটা ফ্যাক্টরিতে যেটা তোলা থেকে সাদা সুতা তৈরি হয় একই ফ্যাক্টরিতে একই সিটে কাজ করতাম ওইখান থেকে তার সাথে আমার পরিচয় আমি তার বিষয়ে খারাপ বলবো না কিন্তু সে আমি হাঁ করলে সে বুঝতে পারতো আমি কি চাই আমি কি চাবো কোনটা আমার প্রয়োজন বা কোনটা আমার দরকার সে কেমনে বুঝতো আমি বুঝতাম না একটা সময় যখন আমার অব্দ থাকে মানে আমার ছুটির দিন রাত্রে আমার বান্ধবী তেলের সাথে যেন খাওয়াইছে আমি আজও কবিরাজ বিশ্বাস করি না তবে কবিরাজ নিজের মুখে বলছে তারি এগুলা খাওয়াইছে সে আমাকে সামান্য একটা জিনিস নিয়ে আমার সাথে ঝগড়া করতে করতে এক সময় বড় ধরনের ঝগড়া হয়ে যায় সে আমাকে ছাইরা বিদেশ চলে যায় আমি এমন তার নাম্বারে ফোন দিয়ে বলছি আমি সাইকুলের সাথে এক মিনিট কথা বলতে চাই কিন্তু তার বোন কি বলছে জানেন বলছে তার সাথে মিনিট কথা বললে তাকে আমার লাখ টাকা দিতে হবে এটা কিভাবে গেছে আমি নিজেও জানি না কিন্তু কেন জানি মানে আমি তো ভালোবাসাই পাইনি কেন জানি হুট করে তার প্রতি আমি দুর্বল হয়ে গেলাম সেও আমার প্রতি দুর্বল হয়ে গেল দুজন দুজনের পাগলের মতো ভালোবাসতাম কিন্তু মানুষটা মানুষটারে। এমন একটা জিনিস খাওয়াইছে না তো সে আমাকে ভুলিয়ে গেছে আচ্ছা এত পাগল ছিল ও দুজন তাই না দেখেন তার জন্য আমার হাতগুলা কাটা তার জন্য আমি সর্বতো সবকিছু দিয়ে চেষ্টা করছি তাকে বিশ্বাস করাতে চাইছি কিন্তু কোনো দিক থেকেই সে আমাকে বিশ্বাস করে না তাও অনেক মরমানদিক বিষয় তো আসলে এই মানে মানে নিজের জীবনটা মানে একটা মেয়ে মানুষের যেটা মূল্যvalent সেটাও শেষ সেটাও শেষ কোন দিকে আজও আমি বিশ্বাস করি 10 বছর পরে লুই সাইফরো আমার কাছে আসতে হবে আমি আজও তার অপেক্ষায় আছি অপেক্ষায় থাকবো এখন কি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি শুধু তার অপেক্ষায়ই থাকব তো আসলে আমি একটা বিষয়ে আপনাকে প্রশ্ন না করে পারলাম না যেহেতু বললেন প্রথমে বাইবেলের সম্পর্ক অপরবর্তিত আসলে বেইট শেয়ারের সম্পর্ক হয়ে গেছে তাই আসলে এটা কোন পর্যায় কতদিন পরে কিভাবে ঘটলো সেই কথাটা একটু বলুন ওই যে বললাম না তার সাথে আমার ভাই বোনের সম্পর্ক থেকে কিভাবে সম্পর্ক হয়েছে আমি নিজেও জানতাম না কিন্তু সে আমাদের ওই অফিস থেকে যখন সবাই মিলে ঘুরতে যায় সে আমাকে যাইতে মানা করতো তুমি যাবা না আমি যাইতাম না দেখতে মেয়েদের সাথে ছবি তুলতো তখন আমার খুব কষ্ট হইতো যেমন আমার কলিজাটা ছিঁড়া যায় কারণ আমি কখনো ভালোবাসা পাইনি ওর কাছ থেকে আমি অনেক ভালোবাসা পাইছি ভালোবাসা মানে কি এটাও জানছি ভালোবাসার মানে কি এটাও বুঝছি আর একটা মানুষ ডাল হয়ে তার পাশে দাঁড়ানো এটাও আমি বুঝছি এখন আমি তার অপেক্ষায় আছি শেষ নিঃশ্বাস পর্যন্ত ওকেই আমি চাইয়া যাব আসলে আপনি এত ভালোবাসলেন যেহেতু যাই হোক আমরা করি হয়ে গেল একটা মানে ওয়েট শেয়ারের সম্পর্ক আসলে এই একটা ছেলে মানুষকে কিভাবে আপনি মানে এতটুকু বিশ্বাস করলেন যে সে আপনার বিশ্বাসের মর্যাদা দিতে পারলো না সেই কথাটা একটু ডিটেলস বলবেন আমি জানি না ওর মনে কী ছিল কোন দিক সত্যি আমি আমার মন থেকে ভালোবাসতাম কারণ আমি তো কখনো ফ্যামিলি থেকে ভালোবাসা পাইনি আর আমার বাবা মা নাই সে জানতো আমি পৃথিবীতে এত কোন দিক এখন আমি বিশ্বাস করি কারণ সে নিজে থেকে কখনো এই কাজটা করে নাই ওরে বাধ্য করাইছে করার জন্য কারণ ওইটার ম্যাচ চলে গেলে ও পাগলের মতো আমার ফোন দেয় ও পাগলের মতো যোগাযোগ করতে চায় এখনও যোগাযোগ করতে চায় কোন দিক আগের মতো ওরে আমি আর ভালোবাসি না কারণ নিজের সুদ্রায় ফেলছি আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি জানলা ওরে আমি ভুলা যেতে চাই

একবার হলো আমার কাছে ফিরায় এখনো আপনি তার অপেক্ষায় আছেন নাকি বিয়ের বসছেন না আমি বিয়ের সাথে বসি নাই বসার কোনো চিন্তা ভাবনা নাই আমি চাই আমার শেষ নিঃশ্বাসটা নিঃশ্বাসটা যেন আমি তার বুকের উপরে এক সেকেন্ডের জন্য নিতে পারি আল্লাহ যত আমার এই সুযোগটা কইরা দেয় আমি আর কিছু চাই না আচ্ছা মানুষ তো বলে যে ভালোবাসা নাকি পাগলামি তা আপনার মনে হয় না যে এটা একটা পাগলামি করেছেন আপনি আমার মনে হয় না আমি এটা পাগলা করছি কারণ আমি নিজের হাত কাইটা নিজের শরীর কায়টা আমি ওরে দেখাইতে চাইছি যে ওরে আমি কতটা ভালোবাসি কিন্তু ও এটা বুঝতে পারেনি আর ও বুঝছে যতটুক বুঝছে কিন্তু ওরে বাধ্য হোকেরা এই কাজটা করানো হয়েছে আমি ওর দোষ দিব না আচ্ছা আপনি যে ওর দোষ দিবেন না কিংবা আপনি যে করেছেন এটা আমাদের দেশ এটা মুসলিম কান্ট্রি তাই তো সেই দেশের মধ্যে এরকম হাজার হাজার মেয়েরা এই ধরনের লাঞ্ছিত হয় বিয়ের আগেই একটা ছেলের সাথে বেড শেয়ার করলে ওই মেয়ের প্রতি যে আর ইন্টারেস্ট থাকে না সেটা কি আপনি বুঝতেন না না ভাইয়া তখন যদি আমি এই জিনিসটা বুঝতাম কখনোই আমি পাবাড়াইতাম না আচ্ছা এটা বুঝেন নাই আপনি না না এখন আসলে এই যে আমাদের সমাজে যারা বোনেরা আছে এই ধরনের ভুলগুলা করে কিংবা যারা নতুন নতুন প্রেম করে যেমন মানে বলে ফেব্রুয়ারি নাকি ভালোবাসা দিবস নাকি আমি আমার জন্য এগুলো কিছুই না কারণ আমি মনে করি এগুলো একটা বিশ্ব বেহায় দিবস আমার জন্য কোনো দিবসই আমার জন্য না কারণ এটা পুরাটাই সাইকুল আমার শিখাইছে যে কখনোই তুমি এগুলো পালন করবা না এগুলা মুসলমানের ধর্মে না এগুলো মুসলমানের জন্য না ওর কাছ থেকে আমি এগুলো শিখছি আর এগুলো আমার জন্য কোনো কিছুই না আমার বয়সে আমার জানা মতো আমি কখনো করিনি না আপনার এই ভিডিও দেখে আপাতে আপনি পাশে দাঁড়াতে চাই। এরকম আমি জানি ওই সাইפולার আসবে না কিন্তু আমি চাই ওর মতো কেউ একজন আমার লাইফে আসুক যে আমি হাঁকলে সে বুঝতে পারে আমি কি চাই। আমি চাই আমার এই জীবনটা এই ভালোবাসাটা ওর মতো আমাকে ভরায় দিক। এক কথায় ওর ভালোবাসা যেন আমি সাইפולকে বলতে পারি। মানে এমন একজন চান যে সাইפולের ভালোবাসা যেন বুঝতে পারে। এরকম একজন চান। আসলে এরকম একজন কি আপনার মনে হয় আপনি পাবেন? আল্লাহ যদি চায় সবকিছুই সম্ভব যদি আল্লাহ আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি পারবো জি বয়স যতই হোক না কেন আমার দিক দিয়ে কোনো সমস্যা নাই কারণ আমি একটু ভালোবাসার আকাঙ্ক্ষা আমি একটু ভালোবাসা চাই এছাড়া কিছুই না সে কিভাবে আমাকে ভালোবাসবে আমার তার মন থেকে আমাকে ভালোবাসতে হবে সে পাশে তো নামাজ পড়বে সে চুরি না করুক ডাকাতি না করুক অন্তত আমারে তো একমত খাবার দিতে পারবে

কেউ কোনো হৃদয়বান ব্যক্তি তার পাশে থাকতে চান তাহলে অবশ্যই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে